আমার তাহেরি ভাই কি দিয়ে কথা বলে বলেন তো? যেভাবে নাচে,
প্রেমের বিষে দর্শে গো জারি, গৌরান জাগাই প্রেমের বিষে পৌরান যাই রে। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেছে মা আতাল হইয়া গো প্রেমে প্রাণ ডাঙায়। মুর্শিদি প্রেম যার হৃদয়ে ভরা, তার পরাণ কি যায় গো মারা গো দুঃখ বলা দায়, প্রেমের দুঃখ বলা দায় গো। আমার দয়াল নামে এত মধু, সুবহান নামে এত মধু, খাইলে মধু ফরায় না, আমার মন ইয়াসে দেওয়ানা।
যেভাবে নাচে, এ নাচও তো কোরআনে আছে নাকি? আল্লাহ ছাড়া কোন বাবার নামে, কোন পীরের নামে, রসুলুল্লাহর নামেও জিকির যদি কেউ করেন তার শাস্তি হবে ডবল। আমি এরপরে আর বাংলা পারলাম না, আপনি এবার বিবেক দিয়ে মেনে নেন। কোরআন সবাইকে হেদায়েত দিচ্ছে না, কারণ কোরআন থেকে হেদায়েত নিতে হলে আপনার মন থাকা লাগবে। আমি তো দেখতে পাচ্ছি আমাদের মন নেই, আমাদের মন হয়ে গেছে গিরিশচন্দ্র সেনের মতো। আমরা পড়ছি, বুঝছি, লিখছি, কিন্তু হেদায়েত আমরা পাচ্ছি না। দুনিয়ার হাসানা তিন নাম্বারে আমি পেয়েছি সালাত। এই জন্য মুয়াজ্জিন পাঁচবার দুনিয়ার হাসানার দিকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। সফলতা পেতে চাও, কল্যাণ পেতে চাও, নামাজের দিকে আসো। সুতরাং যদি কল্যাণ কেউ পেতে চান, দুনিয়ার হাসানা নামাজি হওয়া লাগবে। এখনই মরার পরে কিয়ামতের সর্বপ্রথম যেটা প্রশ্ন আপনাকে করবে তার নাম, আরো জোরে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। যে ব্যক্তি নামাজ পড়ে না তার দায়িত্ব আল্লাহ নিজে ছেড়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ। ও ঢাকাবাসী, আল্লাহ যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, জামিনদার না হয়, এক সেকেন্ডও সুস্থ থাকা, নিরাপদে থাকা সম্ভব না। আপনি হাঁটতে যাচ্ছেন, হঠাৎ পার সাথে পা বেগড়িয়ে পড়ে আপনি মরে যেতে পারেন, অথবা প্যারালাইজড হয়ে পড়ে থাকতে পারেন মরণ পর্যন্ত। এই জন্য কোনো কিছু করার আগে এইটা ভাবা দরকার, আল্লাহ আমাকে দেখতেছেন। আল্লাহ আমাকে বলেন বলেন।
নামাজ যেন আমরা জীবনে অন্তত ফরজ নামাজ না ছাড়ি, সুন্নত নফল যে নামাজগুলো আছে যদি সময় না পান পরে পড়ে নেবেন, কিন্তু ফরজ নামাজ জীবন থাকতে ছাড়া যাবে না। হ্যাঁ, রাজি আছেন আপনারা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নামাজ আপনাদের কাছে ওয়াজ করার দরকার নেই, কারণ আপনারা নামাজ পড়েন। চার নাম্বারে দুনিয়ার হাসানায় আমি পেয়েছি কোরআনে, পরিশ্রম করতে পারা দুনিয়ার হাসানা। আজ আমরা অনেকে শুধু বসে বসে খাওয়ার ধান্দা। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে বানিয়েছি কষ্টের পরে কষ্ট সহ্য করা। তার মানে আপনি কষ্ট যদি না করেন আপনার এই হাতির মতো শরীর আপনি কি করবেন? এখন যদি মারা যান তো মাটির সাথে মিশে যাবে। শ্রম দেন, নিজের মুখের খাবার তৈরি করেন, আরো আটটা দশটা মানুষের খাবার তৈরির ব্যবস্থা করেন। আপনাকে আল্লাহ বানিয়েছে এই দুনিয়ায় শ্রম দেওয়ার জন্যে। এমনকি আল্লাহর কাছে কেউ পৌঁছাতে হলে কাদহান ফামুলাকি, কেউ যদি আল্লাহর কাছে পৌঁছাতে যায় তার শ্রম দেওয়া লাগবে, কঠোর শ্রম। আজ আমাদের আঠারো কোটি হাত, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত যদি আমরা কাজের হাত বানিয়ে ফেলতে পারতাম, আল্লাহর কসম এই দুনিয়াতে আমাদের আমেরিকা, জাপান, চীন, রাশিয়া, ভারত এদের কাছে হাত পেতে থাকা লাগতো না। এমন একটা গেড়া করে পড়ে আছে, আপনি হয়তো বাস্তবতা বুঝছেন না, ভেতরে যারা দায়িত্বে আছে তারা টের পাচ্ছে। এমন একটা ঝামেলা এ দেশটা আছে, এদিকে আছে আমেরিকা আর এদিকে আছে চীন আর রাশিয়া। কোন দিকে যাবেন আপনি? যেদিকে যাবেন সেদিকে মরবেন। আল্লাহ এই বিশাল যে ষড়যন্ত্র চলছে আন্তর্জাতিক, একটা আমেরিকা আর এদিকে চীন আর ভারত আর রাশিয়া, এই কবল থেকে যদি আল্লাহ না বাঁচায় আমাদের এই মানে বাঁচা সম্ভব না। আপনি কয়েকজন খালি মাথা নাড়িয়েছেন, ঠিক ঠিক, এখনো বাস্তবতা বোঝেননি কি অবস্থায় আছি আমরা। আজ ফিলিস্তিনের পক্ষে কথা বললে বাংলাদেশ সরকার খুশি হয়, আমেরিকা নারাজ হয়। এই কথা বলছেন কেন? ফিলিস্তিনের পক্ষে কথা বললে রাশিয়া আর চীন খুশি হয়, ওরা কি মুসলমান যে খুশি হয়ে যাচ্ছে? কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালান তারদানকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, কখনো আপনি ইহুদি খ্রিস্টানদের খুশি করতে পারবেন না যতক্ষণ তাদের ধর্ম আপনি মেনে না নেবেন। আপনি কি তাদের ধর্ম মেনে নিয়েছেন যে তারা এদের পক্ষে দাঁড়ালে খুশি হচ্ছে? আপনি টের পাচ্ছেন কি? এ ভেতরে আন্তর্জাতিক রাজনীতি চলছে, অথচ এরাই ধরে ধরে মুসলমানদেরকে ওই ঘরে মারে। এক কথা বলে না কেন? এরাই ধরে রাশিয়ায় মুসলমানদেরকে মারে। আজকে আজ ফিলিস্তিনে সমস্যা মুসলমানদের, এদিকে কথা বললে আমেরিকা রাগ করছে। আহ, শ্রম দেওয়া শেখেন। আজ বাইরের দেশে টাকাগুলো পাচার না করে বেগম পাড়া না বানিয়ে যদি এই দেশে এই টাকাগুলো কর্মসংস্থানের জন্য আপনি ব্যয় করতেন, আমার মনে হয় এই দেশ আর হাত পাতা লাগতো না। দায়িত্বে যারা আছেন সরকার প্রধান থেকে, তাদেরকে বলবো আমরা, এই বেগম পাড়ার নামে যত টাকা পাচার হয়েছে পেছনে লাথি দিয়ে টাকাগুলো নিয়ে আসেন, সে যেই হোক। এদেশে কর্মসংস্থান তৈরি করেন, হাজার হাজার মানুষের কর্মসংস্থান এখনো তৈরি করা সম্ভব। সারা বিশ্বের দুইশো আঠাশটা রাষ্ট্র হাঁ করে আছে এদেশে বিনিয়োগ করার জন্যে, কারণ বিশ্বের কোনো দেশে এত মানুষ নেই, এত অল্প জায়গায় এত মানুষের হাত নেই দুনিয়ার কোনো দেশে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই হাতগুলো যদি ভিক্ষুকের হাত না হয়ে কর্মঠ হাত হয়ে যায়, আমার আল্লাহ নিজে বরকত দেবেন। কারণ দুনিয়ার হাসানা রেখেছেন কর্মের ভেতরে। পৃথিবীর কোন নবীর জীবনে আমি পাইনি যে বসে বসে খেয়েছে, আমি পাইনি। প্রত্যেকটা নবী ছিল কর্মঠ, প্রতিটি নবী কাজ করে খেত। আদম নবী চাষ করে খেত, দাউদ নবী লোহা পিটিয়ে সোজা করে খেত, কামার ছিল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যবসা করে খেত। এক কথা বলছেন না? সুতরাং আমাদের কাজ করা, পরিশ্রম করতে পারা, আপনি যদি শ্রম দিতে পারেন বুঝবেন আপনি দুনিয়ার হাসানা পেয়েছেন। আজ আমাদের শরীরের শ্রম নেই, মেধার শ্রম নেই, লেখনির শ্রম নেই, হ্যাঁ আছে সব ইসলামের বিপক্ষে। শ্রম দিচ্ছে না বা আমার রামরা তা না, ওদের শ্রম আছে। ওদের ভাষার কথাগুলো তাকান, ওদের ভাষার শ্রম আছে, ওদের লেখনির শ্রম আছে, ওদের মেধার শ্রম আছে, ওদের ছেলে মেয়েদেরকে দিয়ে ওরা শ্রম দিচ্ছে। আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদের বলে দেব দুনিয়ায় কাজের দিক থেকে সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত কোন লোকটা? আমি আল্লাহর ভাষায় ওই লোকটাই ক্ষতিগ্রস্ত যারা দুনিয়ায় টিকে থাকার জন্য সবকিছু করে। আজ আমার বাম যাই কয়টা আছে, আল্লাহ পরকালের চিন্তা যাদের নেই, ওরা শ্রম দিচ্ছে না তা না, ওদের মেধা, ওদের শ্রম, ওদের লেখনী, ওদের পড়াশোনা আপনি খবর রাখেন না। তাই একটা বাম আর রাম যে পড়াশোনা করে পাগল হয়ে যাবেন, ওদের মেধার যে শ্রম।